এই প্রস্তুতি দেখে কি ভাবছেন জানি না, আপনারা যদি আগে আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই প্রস্তুতিটা কিসের জন্য হয়। এই প্রস্তুতিটা অ্যাকচুয়ালি মৌচাক মানে মধুর চাক থেকে মধু সংগ্রহ করার জন্যই হয়ে থাকে। তো আজকে মধু সংগ্রহ করবে, পাশের যে বাড়ি দেখছো এরা বহুদিন থেকে আমাদেরকে বলছে যে আমাদের বাড়িতে একটা চাক আছে ভাই, কেটে নিয়ে যাও, কারণ খুব সমস্যা করছে, ওই লাইট জ্বালালে পোকা আসে, পড়তে অসুবিধা হয়, বাচ্চা কাচ্চা আছে।
হ্যাঁ নাও কাঁচা পাতা।
তো আজকে সেই সময়টা আমরা করে উঠতে পেরেছি।
ওইগুলো একটুখানি শুধু ওইখানে।
তো কয়েকটা মধু চাকের জন্য এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় কেড়ে, কেড়ো আর কি, কেড়ো কেড়ো বলে না ভাই,
কাজু বলি।
হ্যাঁ, কারে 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 কারে
কাড়ো কাড়ো কেড়ে কিছু যা একটা সামথিং বলে, হেতাল পাতাতে বানাতে হয়। তো আমাদের পাড়ার মধ্যে আমরা হেতাল পাতা পেয়ে গেছিলাম, ওদিকে আর যাওয়া লাগেনি। শুকনো হেতাল পাতা আর কিছু কাঁচা হেতাল পাতা একসঙ্গে মিক্স করে এরকম একটা মশলার মধ্যে তৈরি হয়। তো সেটা দিয়ে ধোয়া দেওয়া হবে, তারপর মধু কাটা হবে।
তবে সুমন একটা জিনিস জানো, এই গ্রামের ভিতরে যে মধুর চাকগুলো হয়, ওর মধুর টেস্টটা একটু ওই মানে কি বলে খেজুরের রসের মতো হয়, খেজুরের গুড়ের মতো হয়,
অন্যরকম হয়, জেলি
হ্যাঁ, এই
আর নদীরটা একটু অন্যরকম হয়
জেলি জেলি জেলি।
কেননা এই মৌমাছিগুলো যে মধু সংগ্রহ করে সেগুলো আমাদের এই আম, জাম, কাঁঠাল, এই যেসব তুলো গাছ বলুন, এই জাম, মানে এইসব থেকে লোকালের যে মধুগুলো সংগ্রহ সেইগুলোই। আর ওটা তো পুরো একদম ওয়াইল্ডের মধু, মানে সমস্ত জঙ্গলে মধু থাকে, যে জন্য ওর ঘ্রাণটা একটু আলাদা আর এর ঘ্রাণটা একটু আলাদা।
একদম।
এটাও দুটোর মধ্যে একটু তফাৎ আছে সামথিং। তো চলো দেখি এখন মধু হবে কিনা বলতে পারছি না, কারণ মধু পারফেক্ট সময় আছে তোমার বৈশাখ মাসটা, এই টাইমটা চৈত্র বৈশাখ মাসটা মধু পারফেক্ট টাইম হয়। তো আমাদের এখন তো শীত পড়ে বুঝতে পারছো ডিসেম্বর, এখনও 2-3 মাস পরে গিয়ে আমরা 2 মাস পরে গিয়ে মধুর সিজন আসবে, একদম লাস্ট সিজনে কাটা, যদি কপালে থাকে তো মধু পাবে।
এতে
চলো কতদূর
এই তো রেডি হচ্ছে এক এক করে।
এই তো হয়ে গেছে।
সবার জন্য একটা করে বানিয়ে ফেলো অন্তত।
100।
এ কাটাগুলো ফেলাসনি, এই তো কাটা, এটা হাতে পড়ছে।
কোন কাটা? কোথায় কাটা?
ও থাক,
ওইখানে ভেঙে দাও মাথাটা।
ভেজাল গাছে কাকাদের বাড়িও আছে।
তবে বন্ধুরা একটা জিনিস যেটা আমার আপনাদেরকে দেখানো হয়নি, এই যে মামার কিন্তু আশীর্বাদ কমপ্লিট। ও লোকে দেখাবে না বলে এই দেখো হাতে সোনার আংটি, আশীর্বাদ কিন্তু মামার কমপ্লিট। খুব তাড়াতাড়ি মামার বিয়েটা আমরা খাচ্ছি, ওরকমই কিছু একটা।
আরে না না, ওরকম কিছু না।
যাই হোক, তোমরা যা করো, আমি প্যাক হয়নি, মধু পোকার কামড় খাওয়া যাবে না, পুরো ফুল প্যাক।
দাও দাও, ওইখান থেকে ছোটা দাও। ও দো,
কলা গাছের ছোটা দিয়ে বান্ধা হচ্ছে কেন?
কিছু করার নেই তো।
দেখি মাওবাদীটা সাজো ঝপ করে। তুমি কি করবা? কামড় হ্যাঁ?
আমি এইরকম, আমার কিচ্ছু লাগে না।
কিছু লাগবে না?
শুভেন্দুরে একবার মধু কাটতে নিয়ে গেছিলাম জানিস তো, তা শুভেন্দুর কপালাটা কামড় দিয়ে পরের দিন সকালবেলা দেখি চোখ দিয়ে তাকাতে পারছে না।
তুই কামড়াইছে কামড়াইছে দেখো এইরকম দেখা, কামড়াইছে চোখ খুলে এরকম ঢুকে গেছে।
যুদ্ধে যাওয়ার প্রস্তুতি চলছে। যেমন আমাদের শ্রীকৃষ্ণের 16,000 গোপিনী ছিল, ওখানেও প্রায় ওই রকম 16,000 গোপিনীরা সব কিন্তু বসে আছে এইভাবে, ধোয়া পেলেই কিন্তু খারাপই করবে।
চলো।
দেখ গাড়িগুলো কিরকম হয়েছে বলো?
ভালো তাগড়া। মশাল কমপ্লিট। এইবার যাচ্ছি মিশন, দেখি মিশন সাকসেসফুল হয় কিনা।
কান্দার ধারে উঠিয়ে তারপরে যাই ধোঁয়া দিতে।
আরো ভিজে কাপড়টা দিদি তুই উপর দিয়ে আগে।
শুভেন্দু, এটা সুন্দর করে খড়ের উপরে দিতে হবে কিন্তু, নাহলে কিন্তু খড়টা বাঁচতে হবে।
হ্যাঁ একদম
খড়ে আগুন ধরে গেলে কিন্তু সেটা আবার আমাকে গুনু গাড়ি দেওয়া লাগবে কিন্তু।
এই উপরে ওঠা লাগবে তো এখন তাহলে একদম।
তোমার ওই উপরে ওই তেঁতুল গাছের সাথে একটা দড়ি বান্ধা দেখিস তো? আরে ভুতোর ধারে দে না ধরে।
থাক, আর দেওয়া লাগবে না তোর।
ঠিক আছে
এ তা তোরা সব উঠে গেলে কি করে?
ওঠো ওঠো ওঠো, আমাদের কিন্তু মিশন শুরু হয়ে গেছে, মধুর চাক কাটা মিশন। ওদের উঠে যাচ্ছে, হচ্ছে ক্যামেরাম্যান আমাদের ফার্স্ট পার্সন ক্যামেরাম্যান, আমরা হচ্ছে সেকেন্ড পার্সন, থার্ড পার্সন আর নেই।
মামা, রানিং করতে হবে, লেট করলে হবে না।
হ্যাঁ ওখানে দাঁড়া
শুভেন্দু শুভেন্দু কিন্তু পুরো ভয়তে ভয়তে গেছে পড়ে, বুঝলি তো,
বেশি নাড়ানাড়ি করবি না, একটা ভালো পজিশন থেকে বসে যা আগে।
ধরে নিবি না।
যাতে চাকটা আসে সেরকম জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি শেষ সময় তো কতটা মধু হবে কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কারণ আর 2 মাস গেলেই মধুর সিজন চলে আসবে, এটা লাস্ট সিজন একদম।
সন্ধ্যা সন্ধ্যা পকেটে রাখ না, দইটা দিতে হবে তো।
হোস দৌড় দিতে হবে নাকি? চলো ক্যামেরাম্যান, আমরা তাহলে আমাদের জায়গা চলে,
জয় মা মা গো,
চলো পয়সা নিয়ে নি কিছু।
আমাদের একটা দিলি না কেড়ে ফেড়ে কিছু?
তোমাকে এটা নিচে তো
বাবা বিশাল কেটে তো আমাদের, দুটো পাতা দিয়েছে মতো এর মধ্যে।
এই শুকনো পাতা কই?
কষ খাওয়ার লক্ষণ।
ঠিক আছে যাও, নিচে চাপ হবে না, আমরা তাও তো দোষ দিতে পারবো। সুমন দা এদিক ওদিক।
হ্যাঁ আমাদের জায়গায় চলে আসি আমরা, ওরা ওদের জায়গায় পজিশন নিয়ে নিচ্ছে।
বন্ধুরা বিশাল এক ভয়ানক পরিস্থিতির মধ্যে রয়েছে, একদম পুরো চাকের পাশে আমি আর এদিকে বুধ ভাই।
সেই তো, আর ওই যে পাশে চাক, কি হবে বলতে পারছি না।
দেখেন, তবে এখানে বসে আমাকে শ্যুট করতে হবে পুরো ম্যাটারটা। আর এই হচ্ছে আমার সেফটি, ওড়না নিয়ে চলে আইছি আমি। এ সুমনদা, আমি উপরটা দেখে নিচ্ছি, ঠিক আছে? তুমি নিচটা দেখো। মঙ্গল, মঙ্গল তাকাও, চাকের মধু হবে না তো?
দেখ,
এই চাকটা ভালো বড় আছে কিন্তু।
বড় আছে না?
হ্যাঁ, চাকটা বড় আছে।
চল,
এখন না হলেও এখন যদি যেটুকুনি যা আছে কাটে নি, এরপরে কিন্তু মধুটা নিয়ে আবার চাক ভর্তি করে ফেলা, এর পরের বারের কাটায় মধু আরো বেশি।
মধু হবে না? চলো তাহলে উঠে পড়ো, উঠে পড়ো, লাগে পড়ো, যুদ্ধে লাগে পড়ো। চলো বন্ধুরা, আমাদের কিন্তু শুরু হয়ে গেল আগুন ধরানো বলে নে। আর এখন দেখতে হবে কি হচ্ছে পরিস্থিতি, কে কটা কামড় খাচ্ছে এখন সেইটা হচ্ছে মেন টপিক।
মোহাম্মদ ছিটানি আমাদের।
হ্যাঁ হ্যাঁ
ধোঁয়া দাও মামা, ধোঁয়া দাও। পিছনের দিকে আমার দিকে একটু ধোঁয়া ছুড়ো মাঝে মাঝে, বুধ আমার দিকে একটু দেওয়া মাঝে মাঝে ধোঁয়া। হ্যাঁ
বুড়ো ফটাফট
হ্যাঁ,
সব পালাচ্ছে তো মঙ্গল পোকা কিন্তু বন্ধুরা সব ছুটে একদম বাইরের দিকে পালিয়ে যাচ্ছে, এলাকার ভিতরে নেই। বাবা বিরাট চাক তো।
সরে যাও বাচ্চারা, যারা আছে সরে যাও।
ও মা কি অবস্থা? চাক তো দেখতে পাচ্ছি, মধু তো দেখতে পাচ্ছি না আমি।
আমিও পাচ্ছি না বেশি গো। দেবো
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, পোজ দাও পোজ দাও পোজ দাও।
না,
এটা আমার ধারে দাও, এটা আমার ধারে দাও, এটা আমার ধারে দাও।
রেডি? বালতি ধর, ঠেলে ধর,
কাটো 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 কাটো। বুদ্ধ একটা বুদ্ধ এদিকে একটু তাকা, কাটু কাট, তুই তাকা আমার দিকে তাকা, তুই এদিকে তাকা, আমার দিকে তাকা।
এদিকে ধরবি, এটা অনেক মধু। হ্যাঁ
এ স্বচ্ছ মানে গল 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 করে মধু বেরোচ্ছে তো। ও এ মধুতে মাইচে গেছে।
দাঁড়াও, আরো আছে,
বাবা প্রচুর মধু হয়েছে বুধু, সেই লাগতেছে কিন্তু।
মধু বাবা, মৌমাছি ভরে গেছে গায়ে।
ধর। হয়েছে নাম্বা আর নেই,
হয়ে গেছে আপনি? চলো চলো, আস্তে আস্তে নেমে যাই।
নেমে যাবে, নেমে যাবে নাকি?
হ্যাঁ নেমে
চলো নামো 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 নামো, এক এক করে নামো।
ধোয়া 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 ধোয়া,
দাও বালতি দাও বালতি দাও। নামে এসো তোমরা, বেশিক্ষণ থাকে না।
আগুন ধরে গেছে রে সাইডটা,
আরে নিচে আগুন ধরে যাচ্ছে, এইখানে আয়, গাছের গোড়ায়।
এই ঘরের বোন আয় রে।
তাড়াতাড়ি আসো একজন, তাড়াতাড়ি আসো। এই এ বালতিটা ধরে না সুমনদা, একটুখানি উপরে ওঠো।
তো এই হচ্ছে বন্ধুরা, মধু পেড়ে নিয়ে চলে আসলাম।
ভালো করে দেখাচ্ছি সাইডে গিয়ে, যে জায়গা যা অবস্থা নিচে।
রে এক সবা পোকা পড়লো আমার মাথার উপরে ধাম করে।
কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, প্রথমবার চাক কাটা হয়েছে না, ওই জন্য এরা ডিস্টার্ব করছে না, খুব একটা চাপ দেয়নি।
বেশি চাপ দেয়নি, অসুবিধা হয়নি বেশি।
দিত
আরে এইভাবে উঠে গেছে বোঝো কি ব্যাপার।
হ্যাঁ তো
এই এইখান থেকে আবার সরে যেতে হবে বুঝলে।
চলো চলো চলো, কালি জলে দিয়ে দাও, কালি জলে ফেলে দিয়ে চলো রাস্তায় চলে যাই, ফাঁকা জায়গা।
মধুর বালতি কই?
গায়া নেই।
ঠিক আছে
আচ্ছা
টক টক রয়েছে।
আহ পুরো চাকের মধু।
আমার একটুকুন দাও হাতে।
টক মনে হলো
টক না, তেঁতুল গাছে না, তেঁতুলের পাতার রস নিয়েছে বুঝলে তো।
এটা, কিন্তু টক টক লাগছে বেশি করে মুখে দাও তুমি বুঝতে পারো টক মনে হচ্ছে তেঁতুল খেলাম।
মধু টক হয়ে গেছে,
এটা রেখে দিতে হবে 1-2 মাস এরকম ভাবে, একটু কেটে যাবে।
এ মধুর কি টেস্ট, কি মনে হচ্ছে?
টক হয়ে গেছে।
হালকা টক টক।
টক টক লাগছে।
টক টক লাগছে যে এখন এই ই ফুল ফুটেছে না, আরে ওই যে ওই আরে কি বলে আম, তারপরে তোর ই ফুল সব বলাইছে না আম গাছে।
বোল টোইল গুলো গাছে বোল আছে না।
আম গাছের বোল এখন টানছে।
ও বাচ্চা কাচ্চা
সজনে।
ও আর কি খাবে?
যাও,
দেখ
গালে দে দেখি কি করছে দেখি।
এটা নিয়ে যাও।
আন তো গালে নে।
পোকা খা খা, মধু মধু মধু, এ দেখ মধু পড়াচ্ছে।
ওদি মধুটুক চাপে
আন তো খা, মিষ্টি মিষ্টি।
আর মধু।
তো দেখলেনি বন্ধুরা, সকালে এসে মধুর চাকটা কাটলাম। আর অ্যাকচুয়ালি যেহেতু আগে বলেছিলাম যে শেষের সময় কিন্তু মধু খুব একটা বেশি হবে না, হয়নি বেশি, 1 থেকে 1.5 কিলো হবে আনুমানিক, এখনো চাপিনি। ওরা বললো যে বাড়ির লোক আসুক, তো হয়তো কাজে গেছে, ওদের একটু দেখাবো তারপরে। তো আমাদের কাজ শেষ কিন্তু আজকের মতো। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেল এই নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা টাটা।